হ্যালো ফ্রেন্ডস, আজকে নিয়ে এসেছি একটা চেনা পরিচিত শাক, মানে তেলাকচু শাকের রেসিপি। তেলাকচু শাক কিন্তু আমাদের খুবই উপকার। চলো তাড়াতাড়ি করে ফেলি। প্রথমে আমি তেলাকচু শাকটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আর নিয়েছি কিছু সবজি যেমন আলু, বেগুন, আর এখন তো কাঁঠাল সবার ঘরে, সেই কাঁঠালের দানাটাকে থেতো করে নিয়েছি। আর ওই কাঁঠালের যে উপরে খোসাটা সেটাকে ছাড়িয়ে নিয়েছি দানার। আর কড়াইতে দিলাম বেশ খানিকটা সাদা তেল, আর তেলে যে গরম হবে তেলটা ফোড়নে দিয়ে দিলাম কিছুটা কালো জিরে, শুকনো লঙ্কা আর চার পাঁচ কোয়ার মতো রসুন থেতো করে দিয়েছি। যেই ব্রাউন কালার হয়ে যাবে আর লঙ্কাটা যেই হালকা পুড়ে মতো আসবে তখন আমি ওই আলুটাকে আর কাঁঠালের দানাটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে ভাজতে থাকবো। বেশিরভাগটা ভাজা হয়ে গেলে আমি এক এক করে বেগুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো ওই শাকটা কেটে ধুয়ে রেখেছি শাকটাকে একটু হালকাভাবে নেড়ে নেব, কেন কি শাক তো প্রথমে নাড়তে অসুবিধা হয়, যেই একটু নেতিয়ে যায় তখন নাড়তে সুবিধা হয়, তাই হালকাভাবে নেড়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো শাকটাকে। আর এখানে আমি হলুদ দেওয়ার ভিডিওটা করেছি ঠিকই, কিন্তু নুন দেওয়ার ভিডিওটা করতে ভুলে গেছিলাম। কদিকে সামলাবো বলো একা হাতে, তাই আর ভিডিওটা করতে ভুলে গেছি। আমি কিন্তু নুনও দিয়েছি। যেই শাকটা একটু নেতিয়ে যাবে ঢাকনাটা তুলে আমি এবারে সবজিগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেব। মেশানোর পরে দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা। যেহেতু আমি দুটো শুকনো লঙ্কা দিয়েছি সেই কারণে বেশি ঝাল দেবো না। আর এই তেলাকচু শাক কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকার, আর যাদের ডায়াবেটিস আছে তাদের পক্ষে তো ভীষণই। আর তেলাকচু শাক প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন আর মিনারেলস মিনারেলস থাকে। আর এই তেলাকচু শাক পাতার রস কিন্তু যদি কাঁচা খেতে পারো খুবই ভালো। যেই শাকটা ভালো ভাজা হয়ে যাবে হালকা, তখন আমি দিয়ে দিলাম এক কাপের মতো জল। জলটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দেওয়ার পরে আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো আর আলুটাকে একটুখানি গলিয়ে দেবো। দেখো আমার তেলাকচু শাক রেডি। আর এদিকে আমি আর কোনো মশলাই দেবো না। আর এই তেলাকচু শাকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে, মানে চচ্চড়িটার রেসিপি যদি ভালো লেগে থাকে, তাহলে আমার ভিডিওগুলো লাইক করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর বাড়িতে কিন্তু তোমরা অবশ্যই করো। আর তেলাকচু শাকের রস যদি মাথায় দিতে পারো খুবই ভালো, ঠান্ডাও রাখে। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।